যদি ভাতা দিতেই হয় তাহলে দু হাজার ষোলো সালে গ্রুপ সি ডিতে যতজন এডমিট কার্ড পেয়েছিল প্রত্যেকের ভাতা দেওয়া উচিত। ওনার যদি টাকা এত বেশি থাকে, আমি বলবো যে তিনি যদি দিতেই চান, কেন অন্যরা নয়? কেন কেবলমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে যারা যাদের চাকরি চ্যুতি হয়েছে সাময়িকভাবে তাদেরকে কেন দিয়েছেন? অতএব কোর্ট ঠিকই বলেছে সরকারি টাকা এইভাবে দেওয়া যায় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টকে মানবেন কিনা আমি জানি না। মাননীয়া মাননীয় বিচারপতিদ্বয়ের ওবিসি নিয়ে যে অর্ডার, তারপরেও আপনি এডুকেশন ডিপার্টমেন্টে ভর্তির ওয়েবসাইটে দেখবেন ওবিসি এ এবং বি সতেরো পার্সেন্ট রিজার্ভেশন এবং মুসলিমদেরকে তা রিজার্ভেশন দিয়েই অ্যাডমিশনের কাজ চলছে, ফর্ম ফিল আপের কাজ চলছে। আজকে তিন দিন চার দিন হয়ে গেল যে ভার্ডিক্ট দিয়েছেন মাননীয় বিচারপতি দ্বয় তপব্রতবাবু এবং রাজাশেখর বাবু, সে অর্ডার এখনও মানেনি। পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের ওয়েবসাইট কিন্তু ওবিসি এ বি এবং সতেরো পার্সেন্ট যে বাতিল হওয়া ছিয়াত্তরটা যে তাদেরকেও দিয়ে করছে, ওদের মানবে কিনা জানি না, আমি তো।